Hey guys, welcome back to my channel. West Bengal ANM GNM nursing entrance 2024 যে এক্সামটা তোমাদের কন্ডাক্ট হতে চলেছে 14/7/2024, অর্থাৎ জুলাই মাসের 14 তারিখে। তো এই এক্সাম প্রিপারেশনের জন্য তোমরা কোন বইটা ফলো করবে, কোন বই থেকে প্রত্যেকবার কমন পাওয়া যায়, যারা প্রথমবার দিচ্ছ এক্সাম বা যারা আগেও দিয়েছো, প্রত্যেক অ্যাসপিরেন্টের ক্ষেত্রেই কিছু না কিছু বই তোমাদের কিন্তু ফলো করতেই হয়। এবার মার্কেটে তো অনেক বই অ্যাভেলেবেল রয়েছে, তার মধ্যে কোন বইটা তোমরা ফলো করবে? কারণ যে কোনো একটা বই নিয়ে এসে সেটা ফলো করলেই তো হবে না, একটা বই ফলো করার রুলস আছে যে কীভাবে আমি ফলো করব। নিউ বিগিনার্স যারা রয়েছে তারা কোন বই ফলো করবে, বা যারা আগে দিয়েছো, যারা মোটামুটি একটা বই পড়ে ফেলেছো, তাহলে তারা কোন বইটা পড়বে, টেক্সট বুক কী ফলো করবে, এই সমস্ত জিনিস নিয়ে আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব, যাতে তোমাদের এক্সামের প্রিপারেশান অনেকটা বুস্ট হয়, তোমরা ভালোভাবে প্রিপারেশান নিতে পারো এবং প্রথম চান্সেই তোমরা কলেজ পেয়ে যাও। তো তোমরা জানো যে এই এক্সামে যে সাবজেক্টগুলো সেগুলো হচ্ছে life science, physical science, math, English, GK এবং রিজনিং। এই কটা জিনিস তোমাদের পড়তে হচ্ছে। কেউ কেউ কী করে, শুধুমাত্র লাইফ সায়েন্সের জন্য একটা বই কেনে, কেবল ফিজিক্যাল সায়েন্সের একটা বই কেনে, কেবল ম্যাথের জন্য একটা বই থাকে। তো এইরকম অনেকগুলো তাদের কালেকশান থাকে, ঠিক আছে। আবার অনেকে কী করে, একটা বইয়ের মধ্যে যে কম্বিনেশন রয়েছে সেখান থেকে অনেকে প্র্যাকটিস করে। তো এবার কোনটা বেস্ট হবে? প্রথম কাজ যেটা হওয়া উচিত প্রত্যেক অ্যাসপিরেন্টের ক্ষেত্রে আমি বলছি, the first step is to study from the text book, ঠিক আছে। প্রথম তোমাদের যে কাজ সেটা হচ্ছে টেক্সট বুকটা ফলো করা। প্রথম থেকেই অনেকে কী করে, এমসিকিউ অ্যাটেন্ড করতে বা এমসিকিউ অনুযায়ী তারা পড়তে শুরু করে। এরপর অনেক বই আছে যেখানে হয়তো মানে টোটালি যে সিলেবাস সেখান থেকে ওভারঅল যা যা কোয়েশ্চেন হতে পারে সেগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। আবার কিছু বই রয়েছে যেখানে টপিক ওয়াইজ বা যেখানে বলতে পারো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন দেওয়া রয়েছে। তো এর মধ্যে কোনটা ভালো? দেখো, অবশ্যই আমি বলবো চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন করা ভালো, ঠিক আছে। সবসময় মনে রাখবে চ্যাপ্টার ওয়াইজ বা টপিক ওয়াইজ কোয়েশ্চেন করাই কিন্তু কোয়েশ্চেন অ্যাটেন্ড করাই বা এমসিকিউ অ্যাটেন্ড করাটাই বেস্ট। কারণ তুমি যখন ওভারঅলই পড়ছো, ঠিক আছে, যে কোনো বই ধরো ওভারঅল বা লাইফ সায়েন্স থেকে 1000টা কোয়েশ্চেন বা লাইফ সায়েন্স থেকে 700টা কোয়েশ্চেন, এরকম কোয়েশ্চেন দেওয়া রয়েছে। তো তুমি যখন ওই জিনিসটা পড়ছো তোমার নলেজ কেবল ওই 700টা কোয়েশ্চেনের মধ্যেই লিমিটেড থেকে যাচ্ছে। কিন্তু তুমি যখন একটা টপিক থেকে পড়ছো, সেই টপিক রিলেটেড বা সেই চ্যাপ্টার রিলেটেড যত কোয়েশ্চেন হতে পারে সমস্ত কোয়েশ্চেনই তুমি ওখানে দেখতে পাচ্ছ, অ্যাটেন্ড করতে পারছো, তুমি অনেকটা ভাস্ট নলেজ গেইন করছো। আর এইখানে কিন্তু এখন যে এক্সামের কোয়েশ্চেন প্যাটার্ন বা কোয়েশ্চেন লেভেল যেটা হয়েছে সেখান থেকে তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু তোমার নলেজ লেভেল চেক করা হবে। এটা আমি তোমাদেরকে শুধু লাইফ সায়েন্সের ক্ষেত্রে বলছি না, আমি অল সাবজেক্টের ক্ষেত্রে বলছি, অলওয়েজ চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন করাই কিন্তু বেস্ট। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও তাই, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রেও তাই, তুমি যে কোনো একটা চ্যাপ্টার থেকে স্পেসিফিক আগে অঙ্কগুলো করে নাও, তারপরে তুমি যখন ওভারঅল যেখানে দেওয়া রয়েছে, হয়তো সাপোজ লাভ ক্ষতি থেকে তুমি একটা চ্যাপ্টার পুরো কমপ্লিট করলে, সরল সুদ কষা থেকে করলে, চক্রবৃদ্ধি সুদ থেকে করলে, তাহলে তোমার কি হলো, ওই যে সূত্রগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমার ভালো একটা আইডিয়া হয়ে গেল, ঠিক আছে? এবার যখন তুমি ওভারঅল একসঙ্গে এই তিনটে চ্যাপ্টার থেকে করছো, তখন তুমি বুঝতে পারবে যে কোন সূত্রটা কোন চ্যাপ্টার থেকে কোনটা তুমি অ্যাপ্লাই করবে। কারণ প্রথম থেকেই যদি তুমি ওরকম হযবরলভাবে প্র্যাকটিস করতে যাও, তাহলে কোথায় কোন সূত্রটা অ্যাপ্লাই হবে, কোন সূত্রটা গোলকের, কোন সূত্রটা লম্ববৃত্তাকার চোঙের, এগুলো অনেকটা গুলিয়ে যাওয়ার বা কনফিউশনের ব্যাপার থাকে। তো অলওয়েজ চেষ্টা করবে প্রথমে চ্যাপ্টার ওয়াইজ পড়ার, দেন সেখান থেকে এমসিকিউ সলভ করার। বা তুমি যদি এমসিকিউই সলভ করতে চাও, টেক্সট বুক তুমি পড়ছো না, it's okay, but always try to follow the chapter wise question pattern, ঠিক আছে? সবসময় চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন প্যাটার্নই ফলো করবে। সেম অ্যাজ রিজনিংয়ের ক্ষেত্রেও, ঠিক আছে? রিজনিংয়ের ক্ষেত্রেও তাই, তুমি একদম একই সঙ্গে নাম্বার সিরিজ করছো, একই সঙ্গে লেটার সিরিজ, একই সাথে ব্লাড রিলেশনের কোয়েশ্চেন, সমস্ত কিছু একসাথে করছো তা নয়। একবারে তুমি ব্লাড রিলেশনের কোয়েশ্চেনগুলো করো, ও তারপরে তুমি যে লেটার সিরিজ রয়েছে সেগুলো করো, নাম্বার সিরিজগুলো করো। তো একসাথে যে কোনো একটা টপিক তুলে সেই টপিক থেকে কিছু কোয়েশ্চেন করে নাও, তারপরে সেখান থেকে যে মিক্সড কোয়েশ্চেনগুলো রয়েছে সেইগুলো অ্যাটেন্ড করো। তো সেটা হচ্ছে বেস্ট ওয়ে। এখন মার্কেটে গেলে তুমি ভ্যারাইটিস অফ বুক পাবে, যে কোনো এক্সামের ক্ষেত্রে ভ্যারাইটিস অফ বুক পাবে, ঠিক আছে? অনেক রকমের বই পাবে। তো তার মধ্যে তোমাকে হচ্ছে বেস্ট বুকটা চুজ করে নেওয়া, কারণ তোমার জন্য যেটা বেস্ট সেটাই তোমাকে চুজ করতে হবে। তো এবার যে বইটা তোমাকে শপকিপার দিচ্ছে সেটাই তুমি নিয়ে নেবে এমন নয়, তুমি নিজে আগে বইটা খুলে দেখবে সেখানে চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন রয়েছে কি না, সেখানে সমস্ত টপিক থেকে কোয়েশ্চেন কভার আছে কি না, তারপরে সেই বইটা তুমি সিলেক্ট করবে, ঠিক আছে? যদি তুমি আমাকে যদি বলতে হয় কোন বইটা বেস্ট, অবশ্যই আমি চ্যাপ্টার ওয়াইজ বই তোমাদের একটা বলছি। যদি তোমরা পারো রায় মার্টিনের যে বইটা রয়েছে ANM GNM এর, সেটা নিতে পারো, কারণ ওখানে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন তো দেওয়া রয়েছেই, প্লাস সেই চ্যাপ্টারের যে টপিক রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে যতগুলো টপিককে আমরা সাব ডিভিশন করতে পারি, প্রত্যেকটা টপিক থেকে রিলেটেড এমসিকিউ ওখানে প্রোভাইড করা আছে। তো সেটা হচ্ছে তোমাদের জন্য বেস্ট বই। আমার তরফ থেকে এটা সাজেশান থাকবে যে তোমরা যদি পারো অবশ্যই রায়মার্টিনের বইটা কালেক্ট করার চেষ্টা করবে, তাহলে তোমাদের অনেকটা হেল্পফুল হবে। এবার তার সাথে আর কি বই তোমরা ফলো করবে, অবশ্যই সাথে তোমাদের একটা কিন্তু টেক্সট বই রাখতে হবে, কারণ টেক্সট বই না পড়ে এমসিকিউ পড়াটা মানে টেক্সট বইয়ের ক্ষেত্রে আমি তোমাদের অবশ্যই সাঁতরার বই সাজেস্ট করবো লাইফ সায়েন্সের ক্ষেত্রে, ঠিক আছে?
কারণ লাইফ সায়েন্স যেহেতু তোমাদের এক্সামের মোস্ট ভাইটাল সাবজেক্ট, এইটাকে তোমাদের সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথ, এই তিনটে সাবজেক্ট যদি কেউ ভালো করে পড়ে তাহলে তার এই এক্সামের জন্য বাকি জিনিসগুলো না পড়লেও হবে, কারণ রিজনিং সবাই এমনিতেই পারবে, ঠিক আছে? রিজনিং যদি তুমি পরীক্ষার আগেও 10 দিনও প্র্যাকটিস করো তাহলে তুমি রিজনিং পেরে যাবে। But life science, physical science and math, এই তিনটে জিনিস তোমাকে খুবই ভালোভাবে পড়তে হবে। এখান থেকে যেহেতু ম্যাক্সিমাম নাম্বারও থাকছে, যারা লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথ ভালো করে পড়ে নেবে তাদেরকে অন্য আর কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে? সবাই এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছে, কিন্তু সবাই কি চান্স পায়? সবাই চান্স পায় না, কারণ সবার যে প্রিপারেশান স্ট্র্যাটেজি সেটা একই রকম হয় না। যারা নিউ বিগিনার্স রয়েছে তারা অনেক সময় বুঝতে পারে না যে কী থেকে স্টার্ট করবে, কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বে, কোন জিনিসগুলো পড়বে না। তো এই জিনিসগুলো জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সঙ্গে তোমরা অবশ্যই প্রিভিয়াস ইয়ার্সের যে কোয়েশ্চেনগুলো রয়েছে 21, 22 আর 23, ঠিক আছে? 21 সালের দুটো কোয়েশ্চেন, 22 সালের দুটো কোয়েশ্চেন আর 23 সালের একটা কোয়েশ্চেন হয়েছিল। তো মানে মোট 5টা সেট তোমরা পাচ্ছ। সেই 5টা সেট নিজের কাছে তোমরা রাখবে। তোমরা চাইলে অবশ্যই খুবই ভালো হবে যদি তোমরা সেটগুলোকে প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে পারো, ঠিক আছে? সেই কোয়েশ্চেনে তোমরা প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার মার্ক করে সেগুলো একদম মুখস্থ করে নেবে, প্লাস সেই রিলেটেড যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোর সঙ্গে কী কী কোয়েশ্চেন হতে পারে সেগুলো তোমরা ওখানে ইনক্লুড করে নেবে, তাহলে তোমাদের প্রিপারেশানে অনেকটা হেল্প হবে। অনেকে অনেক বই ফলো করছে, আমি কোনো বইকে ভালো বা কোনো বইকে খারাপ এখানে বলছি না। যে বইটা আমার মনে হয়েছে তোমাদের জন্য বেস্ট হবে সেই বইটাই আমি তোমাদেরকে সাজেস্ট করছি। এবার অনেকেই হতে পারে ভিন্ন ভিন্ন রাইটারের বই পড়ছে, তো it's okay, যে বইটাই তুমি পড়ো না কেন সেই বইটাকে তুমি ভালোভাবে পড়বে, পুরো বইটা একদম মুখস্থ করে নেবে, ঠিক আছে? 115 নম্বরের পরীক্ষা মানে এখানে তোমাদের কম, যদি তোমার নলেজই কম থাকে তোমার, তাহলে তুমি আনসার করতেই পারবে না। তুমি যদি একটা কোয়েশ্চেনও যদি তুমি মাইটোসিস বা মিওসিস ভালো করে করতে, যদি তুমি মাইটোসিস বা মিওসিস ভালো করে জানো তাহলে তুমি কী হবে, তাহলে তুমি অ্যাটলিস্ট অপশানগুলোকে ডিফারেন্সিয়েট করতে পারবে যে এই ব্যাপারটা মাইটোসিসে হয়, এই ব্যাপারটা মিওসিসে হয়, তাহলে এর আনসার কী হবে। সবসময় যে তুমি রাইট আনসার জেনেই এক্সামে আনসার পুট করবে সেটা তো হয় না। কখনো কখনো আমাদের আনকমন কোয়েশ্চেন চলে আসে, তো সেখানে আমাদের কী করতে হয়, কোন কোন অপশানগুলো রিলেটেড নয়, কোন কোন অপশানগুলো সেখানে আমাদের কী করতে হয়, কোন কোন অপশানগুলো রিলেটেড নয় বা কোন কোন অপশানগুলো আলাদা কোনো টপিকের সাথে রিলেটেড, সেগুলো আমাদেরকে সেই জিনিসগুলো মাথায় রেখেও কিন্তু রাইট আনসার করা যায়, ঠিক আছে? অনেক সময় তোমাদের কোয়েশ্চেন কমন আসবে না, আর এইটাই তোমরা ধরে রাখো যে কোয়েশ্চেন কমন আসবে না, কারণ কোয়েশ্চেন কমন আসাটা খুবই ভাগ্যের ব্যাপার, আর এখন যে কোয়েশ্চেনের লেভেল হচ্ছে তো সেখানে কমন না পাওয়াটাই কমন ব্যাপার, ওকে? তো কমন যদি নাই আসে তাহলে কি বাকিরা কি পরীক্ষা দিয়ে পাচ্ছে না? তারাও পাচ্ছে। কেন পাচ্ছে? Because they have clear knowledge. তোমার যদি ক্লিয়ার নলেজ, ক্লিয়ার কনসেপশন থাকে কোনো একটা টপিক নিয়ে, কোনো একটা চ্যাপ্টার নিয়ে, তো সেখান থেকে তুমি ডিলিটিং মেথডের মাধ্যমেও কিন্তু রাইট অপশনটা চুজ করতে পারবে, ঠিক আছে? তো always try to attend the প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি তোমাদের কাছে থাকে তোমরা বুঝতে পারবে যে কোন চ্যাপ্টার থেকে কীরকম কোয়েশ্চেন আসছে, ঠিক আছে, কোন চ্যাপ্টার থেকে কেমন কোয়েশ্চেন আসছে। মোস্ট কমন যে কোয়েশ্চেনগুলো হচ্ছে, যেমন আমি মিওসিসের ক্ষেত্রে যদি বলি গ্যামেট উৎপাদনের সময় কোন প্রকার মিওসিস হয়, যদি আমি মিওসিসের ক্ষেত্রে বলি তাহলে গ্যামেট উৎপাদনের সময় কোন প্রকার কোষ বিভাজন দেখা যায় বা ক্রসিং ওভার কোথায় হয়, এগুলো হচ্ছে কি খুবই একটা পাতি কোশ্চেন হয়ে গেল, তাই না? খুবই সহজ কোশ্চেন, কিন্তু মিওসিসের মধ্যে অনেক ব্যাপার রয়েছে। এবার সেই মিওসিস যারা ডিটেলসে পড়বে, মিওসিস যারা ডিটেলসে পড়বে, মিওসিসের মধ্যে meiosis 1, meiosis 2, prophase 1, prophase ওয়ানের আন্ডারে অনেকগুলো সাবফেজ রয়েছে, সেগুলো যারা ইন ডিটেল পড়ে রাখবে তারাই কিন্তু সেখান থেকে ক্লিয়ার কনসেপশন থাকবে এবং সেখান থেকে যাই কোশ্চেন আসুক না কেন পারবে। এবার যারা উপর থেকে পড়ছে, সুপারফিশিয়ালি যারা পড়ে চলে যাচ্ছে, তারা কিন্তু ডিপ যে নলেজটা সেটা পাচ্ছে না। কিন্তু কোয়েশ্চেন যেখান থেকে হবে এবার কিন্তু ওই পাতি কোশ্চেনগুলো হবে না, কারণ এক্সামিনার জানে যে এই কোশ্চেনগুলো সবাই জানে। তাহলে যদি সবাই জানা কোশ্চেন কি পরীক্ষায় আসবে? অবশ্যই আসবে না। তো সেখান থেকে তোমাদের কী করতে হবে যে কোনো একটা টপিক অলওয়েজ ডিটেলসে পড়তে হবে, ঠিক আছে? যেমন কোয়েশ্চেন কেমন আসবে, যে কোয়েশ্চেন চলে এলো মিওসিস থেকে টেট্রাড কোন উপদেশে গঠিত হয়, ঠিক আছে? বা মিওসিস ওয়ানের, বা ধরো এরম এলো যে মিওসিস প্রক্রিয়ায় কখন সমসংস্থ ক্রোমোজোম পৃথক হয়, মিওসিস ওয়ানে হয় না মিওসিস টুয়ে হয়, এইরকম চলে এলো। তো সেগুলো কি হচ্ছে তোমাদের অনেকটা ডিটেলসে পড়তে হচ্ছে, সময় খুবই কম সেটা জানাই আছে, কিন্তু তা সত্ত্বেও তোমাদের যে প্রিপারেশান সেটাকে ভালো করার জন্য অবশ্যই তোমাদের ইন ডিটেলসে কিন্তু পড়তে হবে।
আগেরবারে কিন্তু তারাই চান্স পেয়েছে যারা ইন ডিটেলস পড়েছে, ঠিক আছে? তো তোমরা এবারে ট্রাই করবে ভালোভাবে প্রিপারেশান নেওয়ার, কারণ কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে। যেহেতু এটা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পরীক্ষা, মানে এবার তোমরা মনে রাখবে আর কিন্তু সহজ কোশ্চেন হবে না, সেটা যে কোনো সাবজেক্টেই তুমি বলো না কেন, লাইফ সায়েন্স হোক, ফিজিক্যাল সায়েন্স হোক, ম্যাথামেটিক্স হোক, ইংলিশ হোক, what ever, যে কোনো সাবজেক্ট হোক। ইংলিশের ক্ষেত্রে অবশ্যই তোমরা, যাদের ক্ষেত্রে ইংলিশ এবং ম্যাথে প্রবলেম রয়েছে, যাদের ক্ষেত্রে ইংলিশ এবং ম্যাথে প্রবলেম রয়েছে, তোমরা কি করবে, যে যে চ্যাপ্টারগুলো থেকে প্রতিবার ম্যাথ আসে, যে যে চ্যাপ্টার থেকে ধরো প্রতিবার ম্যাথ আসছে, যেমন কিছু চ্যাপ্টার আমি মেনশান করে দিচ্ছি তোমাদের এখানে, মনে করো সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, গোলক, এই চ্যাপ্টারগুলো থেকে প্রতিবার কোয়েশ্চেন আসছে। তো তোমরা ট্রাই করবে এই চ্যাপ্টারগুলো অবশ্যই করার। সব চ্যাপ্টার করার দরকার নেই, কারণ ওখানে 10 নম্বর ম্যাথে রয়েছে, 15 নম্বর ইংলিশে রয়েছে, তো সেখান থেকে তোমাদের কিছু না কিছু তো অ্যাটেন্ড করতে হবে। কারণ লাইফ সায়েন্স তুমি যতই ভালো করে পড়ে যাও, তুমি 50-এ 50 যে পাবে এমন গ্যারান্টি দেওয়া যায় না, বা ফিজিক্যাল সায়েন্সে তুমি 25-এ 25 পাবে এমন গ্যারান্টিও দেওয়া যায় না। তো সব সাবজেক্ট থেকে তোমাকে কিছু না কিছু কোয়েশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতেই হবে। সেই জন্য যে চ্যাপ্টারগুলো থেকে বা যে সাবজেক্ট যেগুলো আমি বলছি, ম্যাথ বা ইংলিশ, তো এই সাবজেক্টগুলো থেকে যে কোয়েশ্চেনগুলো প্রত্যেকবার আসছে, ঠিক আছে, যে চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন প্রতিবার আসছে সেই চ্যাপ্টারগুলো অ্যাটলিস্ট তোমরা অবশ্যই পড়বে, সেখান থেকে এমসিকিউ অবশ্যই অ্যাটেন্ড করবে।
তাহলে কিন্তু তোমাদের যে চান্স পাওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই বেড়ে যাবে। আর যারা চ্যাপ্টার বাদ দেবে তারা কিন্তু, যারা চ্যাপ্টার বাদ দিচ্ছ তারা কিন্তু এটা জেনে রাখবে যে সেই চ্যাপ্টার থেকেও কোয়েশ্চেন আসবে, এটা জেনে কিন্তু বাদ দেবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই যে বইটা আমি বললাম রায় মার্টিনের বই, তোমরা মার্কেট থেকে নিতে পারো। আর যাদের রায় মার্টিন ছাড়া যে বইগুলো পড়ছো সেগুলো পড়তে পারো, বাট আমার তরফ থেকে বেস্ট সাজেশান থাকবে তোমাদের জন্য রায় মার্টিনের যে ANM GNM এর এক্সাম বুকটা রয়েছে সেটা। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, প্রিপারেশন নিতে থাকো। আর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।